আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। সবাই কেমন আছেন? প্রিয় দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? অবশ্যই যদি পারেন জানাবেন। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। রমজান মাস ভালো থাকাটাই স্বাভাবিক, কারণ রমজান সুস্থতার মাস। রমজান কিসের মাস? সুস্থতার মাস। রমজান ইবাদতের মাস, রমজান কোরআন পাকের তেলাওয়াতের মাস, রমজান রোজার মাস, রমজান দান সৎকার মাস, রমজান কোরআন পাক তেলাওয়াতের মাস। এক কথায় রমজানের প্রতিটি মুহূর্তে আল্লাহ পাক কল্যাণ, রহমত, বরকত দান করেন। সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি অনুষ্ঠান অনুষ্ঠান ছোটদের আসর, ছোটদের অনুষ্ঠান। ছোটদের আসরে আপনাদের সহ আমার যে সকল দর্শকবৃন্দ, ছোট বন্ধুরা যারা এই চ্যানেল দেখে, এই অনুষ্ঠান দেখে, সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। দুরূদ পাক পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। একটি হাদিসে পাক এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো কিছু ভুলে যাও আমার প্রতি দুরূদ পাক পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে। দেখুন, যদি কোনো কিছু ভুলে যাই তখন কি করব? তখন কি করব? এর উপকার কি হবে? কি স্মরণে এসে যাবে? যে যে বিষয়টি আমরা ভুলে গিয়েছি ওই বিষয়টাই স্মরণে এসে যাবে। আল্লাহ পাক দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব। প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা প্রতিবারের নেই প্রতিদিন যেভাবে কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি, আজও এর ব্যতিক্রম হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কি করব এখন? কোরআনে পাকের তেলাওয়াত শুনবো। কে শোনাবে? আপনার নাম কি?
মোহাম্মদ রুমান আত্তারী।
মোহাম্মদ রুমান আত্তারী।
রুমান আত্তারী।
রুমান ভাই, আপনি কি শোনাবেন?
বুরুজের তেলাওয়াত।
সূরা মুলক শরীফ থেকে শোনাবেন। তো শুনুন, সবাই শুনুন, বলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم يبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমাদের ছোট বন্ধু কোরআনে পাকের তেলাওয়াত করেছেন, সূরা মুলক শরীফ মুখস্থ এক পৃষ্ঠা মতো শুনিয়েছেন। তো আপনারা যারা চান সূরা মুলক শরীফ পড়বেন তাহলে এখন থেকেই মুখস্থ করে নিন। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, আসুন এখন আমরা একটি কালাম শুনবো, নাচ শুনবো। কি শুনবো? নাত কে শোনাবে? আমাদের জিয়াদ আত্তারী ভাই, ঠিক না? শুনিয়ে দিন।
সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কেন মুসলমান হবে না কুরবান, কেন মুসলমান হবে না কুরবান, খোদার প্রিয় নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মুহাম্মদ, চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মদনী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না মদনী মদিনে ওয়ালে, প্রেমের সুধা পান করাও না, প্রেমের সুধা পান করাও না মদনী মদিনে ওয়ালে, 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 আমায় একটু দিদার দাও না মদনী মদিনে ওয়ালে, আমায় একটু দিদার দাও না মদনী মদিনে ওয়ালে, হৃদয় তোমার ঠিকানা, হৃদয় তোমার ঠিকানা মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে। যখন হবে তোমার দিদার তখনই দেহ আমার, যখন হবে তোমার দিদার তখনই দেহ আমার, আমার স্বপ্নে এসো না, আমার স্বপ্নে আসো না মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মদনী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। ছেড়ে গেছে মোর প্রিয় জন, ভুলে গেছে বন্ধু স্বজন, ছেড়ে গেছে মোর প্রিয় জন, ভুলে গেছে বন্ধু স্বজন। হে নবী তুমি বলো না, হে নবী তুমি বলো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। আমিও যদি গুনাহগার, তবু উম্মত আমি তোমার। আমিও যদি গুনাহগার, তবু উম্মত আমি তোমার। তোমার চরণে রাখো না, তোমার চরণে রাখো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। তোমার দরবারতে উত্তম, তোমার দর হতে মনোরম, তোমার দরবারতে উত্তম, তোমার দর হতে মনোরম। আছে কি এমন ঠিকানা, আছে কি এমন ঠিকানা, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা এখন আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনেছি এবং নাতে রসুলও শুনেছি। এখন আমরা কি করব? একটা ঘটনা শুনবো। কয়টা ঘটনা? তবে আজকে যেটা শুনবো এটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজেজা। কি শুনবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজেজা। আরব মরুভূমি দিয়ে একটি কাফেলা কোথাও যাচ্ছিল, একটি কাফেলা কোথাও যাচ্ছিল। পথে মধ্যে তাদের পানি শেষ হয়ে গেল। কাদের পানি? কাফেলাওয়ালাদের পানি শেষ হয়ে গেল। কাফেলার লোকেরা তীব্র পিপাসায় কাতর হয়ে আছে, মৃত্যু তাদের মাথার উপর ঘুরপাক খাচ্ছে। হঠাৎ তাদের প্রতি দয়া হয়ে গেল যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাহায্যার্থে তাদের নিকট উপস্থিত হলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কাফেলাওয়ালাদের মধ্যে প্রাণ সঞ্চার হলো, তারা খুশি হয়ে গেল, তারা তাদের মধ্যে আশা জেগে উঠল। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইরশাদ করলেন, ওই সামনে যে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের পিছনে এক উট আরোহী কালো গোলাম তার উট নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে? উট নিয়ে যাচ্ছে। তার নিকট একটি পানির মশক আছে। কি আছে? পানির মশক মানে পাত্র, পানির পাত্র আছে। যাও তাকে তার সাওয়ারি সহ আমার কাছে নিয়ে আসো। কে বললেন? কাদেরকে বললেন? কাফেলাওয়ালাদেরকে বললেন। কাদেরকে বললেন? কাফেলাওয়ালাদেরকে বললেন, যাও তাকে সহ সাওয়ারি সহ আমার কাছে নিয়ে আসো। অতঃপর কিছু লোক পাহাড়ের পিছনে গিয়ে দেখলো সত্যি একজন উট আরোহী হাবশি গোলাম সাওয়ারি নিয়ে যাচ্ছে। লোকেরা তাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে নিয়ে আসলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলো। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে পানির পাত্রটি নিজ হাতে নিলেন। কি নিলেন? কি নিলেন? কি নিলেন? পানির পাত্র। পানির যে মস্ক ছিল ওই মস্কটি কে নিয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিলেন এবং তাতে এবং তাতে নিজের বরকতময় হাত বুলিয়ে দিলেন। অতঃপর তিনি মস্কটির মুখ খুলে দিয়ে লোকদেরকে ইরশাদ করলেন, এসো পিপাসার্তরা, তোমরা তৃষ্ণা নিবারণ করো, অর্থাৎ পানি পান করো। আর কাফেলাওয়ালারা তখন তৃপ্তি ভরে তৃপ্তি মনে পানি পান করলো এবং নিজেদের মস্কগুলো পানি দ্বারা পরিপূর্ণ করে নিল। অর্থাৎ কয়টি পাত্র? কয়টি? একটি পানির পাত্র থেকে সকল কাফেলাওয়ালারা তারা পান করলো, এমনকি তাদের নিজেদের মস্কগুলো, নিজেদের পানির পাত্রগুলো ভরে নিল, কিন্তু ওই পানি এখনো শেষ হলো না।
তখন যে কালো গোলাম ছিল, যে কালো গোলাম ছিল, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জ্বলন্ত মুজিজা দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে চুমু দিতে লাগলো। কে? কে? কালো গোলাম। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার নুরানি হাত মুবারক সে কালো গোলামের চেহারায় বুলিয়ে দিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নুরানি হাতের বরকতে সে কালো গোলামের চেহারাটি এমন নুরানি হয়ে গেল যেভাবে পূর্ণিমার চাঁদ অন্ধকার রাতে কে অন্ধকার রাতকে দিনের মতো আলোকিত করে দেয়। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি করলেন? তার মুখে হাত বুলিয়ে দিলেন। তখন কালো গোলাম আর কালো গোলাম রইল না, সে কি হয়ে গেল? সুন্দর হয়ে গেল, চাঁদের নেই আলোকিত হয়ে গেল। তখন হাবশি গুলাম ওই কালো গুলামের মুখ দিয়ে কালেমা উচ্চারিত হতে লাগলো আর সে মুসলমান হয়ে গেল। এভাবে তার অন্তর আলোকিত হয়ে গেল। ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে যখন তার মালিকের কাছে গেল, কার কাছে?
মালিকের কাছে।
যখন সে তার মালিকের কাছে গেল, মালিকও তাকে চিনতে পারছে না। মালিক তাকে চিনতে পারছে না কেন?
চিনতে পারছে না।
সে তাকে তার গোলাম হিসাবে মানতে অস্বীকৃতি জানালো। সে কালো গোলাম বলল, আমি হচ্ছে আপনার গোলাম, আমি আপনার গোলাম।
আপনার গোলাম।
মালিক বলল, আমার গোলাম তো কালো ছিল, আর তোমাকে দেখা যাচ্ছে পূর্ণিমার চাঁদের মতন সুন্দর। সে বলল, ঠিক আছে, তবে আমি প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছি, আমি এমন নুরানি সত্তার দাসত্ব থেকে বরণ করে নিয়েছি যিনি আমাকে পূর্ণিমার চাঁদে পরিবর্তন করে দিয়েছে, যার সংস্পর্শে গেলে সব রং চলে যায়, তিনি তো কুফরি ও পাপের রংকেও বিতরিত করে দেন। তাই তার নুরানি হাতের বরকতে আমার চেহারার কালো রং চলে গেল, এতে অবাক হওয়ার কিছুই নেই। সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, এখান থেকে আমরা যে বিষয়টি জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কার মুজিজা?
এখানে কয়েকটি মুজিজা প্রকাশিত হয়েছে। এখানে যেমন ওই কালো গোলাম যে পাহাড়ের চূড়ায় ছিল, পাহাড়ের পাশে ছিল, এটা কি কাফেলাওয়ালারা দেখেছে? কিন্তু আমার নবী দেখেছে। আমার নবী যদিও বা সেখানে ছিল না, কিন্তু আমার নবী অদৃশ্যের সংবাদ, আমার নবী অদৃশ্য সংবাদ জানেন। আমার নবী গায়েবের খবর, আমার নবী গায়েবের খবর, এটি আমাদের ঈমান, আমাদের আকীদা।
জানে। জানে।
আমার নবীজি গায়েব, আমার নবীজি গায়েব যদি গায়েব না জানতো তাহলে সে যে পাহাড়ের পিছনে আছে এটা কিভাবে জানলেন?
জানে। জানে।
কিভাবে জানলেন? তার মানে আমার নবী গায়েব জানেন।
জানে।
তার হাতে হাতে সে যে উট নিয়ে সাবারি হয়ে আছেন এটা কিভাবে জানেন? তার হাতে পানির মশক আছে এটা কিভাবে জানেন? আবার সে যে কালো গোলাম এটা কিভাবে জানেন? সর্বোপরি বোঝা যায় যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব এ ক্ষমতা কে দিয়েছে?
জানে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা
কে দিয়েছে? আল্লাহ পাক আমার নবীকে ইলমে গায়েব।
দান করেছে।
যদি গায়েব না জানতো তাহলে এখানে কিভাবে বলল? কথা বুঝে আসছে? আমার নবী যদি গায়েব না জানতো তাহলে এ কথাগুলো কিভাবে বলল যে পাহাড়ের উপর পাশে একজন কালো গোলাম আছে, সে উটে সাওয়ারি হয়ে আছে, তার কাছে পানির মশক আছে, সে আবার দেখতে কালো, এতগুলো কিভাবে বললো যদি গায়েব না জানতো? তার মানে আমার নবী, আমার নবী এতে কোনো সন্দেহ?
গায়েব জানে। গায়েব জানে। না।
আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদনিন, এ রাসূল গায়েবের সংবাদ বলতে কৃপণতা করেন না। তার মানে আমার নবী গায়েব জানেন, এতে কোনো সন্দেহ?
জানে।
আল্লাহ পাক আমার নবীকে গায়েবের ইলম দান করেছেন, এতে আমার আপনার কোনো কিছু করার, যদি আমি উল্টা পাল্টা করি, আমি অস্বীকার করি, তাহলে ঈমান নামক নিয়ামত আমার থেকে হাতছাড়া হয়ে যাবে, এছাড়া আর কিছুই হবে ঈমান চলে যাওয়া মানে সব কিছু, ঈমান চলে যাওয়া মানে সব কিছু চলে যাওয়া।
না। চলে যাওয়া।
আল্লাহ পাক আমাদেরকে ঈমান সহকারে দুনিয়াতে থাকার, অবস্থান করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ঘটনা থেকে যে কালো গোলাম সে আমার নবীর এই অলৌকিক ক্ষমতা দেখে সে কি হয়ে গেল?
মুসলমান।
কি হয়ে গেল?
মুসলমান।
মুসলমান হয়ে গেল। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজ হাত মোবারক তার চেহারায় বুলিয়ে দেওয়ার বরকতে সে কি হয়ে গেল?
হ্যাঁ, সে পূর্ণিমার চাঁদের নেই সুন্দর হয়ে গেল। কি হয়ে গেল? সুন্দর হয়ে গেল। আরো একটি মুজিজা হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারক পানির পাত্রে রেখে দিলেন, আর পানিতে এত বরকত হয়েছে, এত বরকত হয়েছে যে কাফেলাওয়ালারা সবাই পরিতৃপ্ত হয়ে পানি পান করেছে, তাদের নিজেদের পানির পাত্রগুলো পরিপূর্ণ করে নিয়েছে, কিন্তু ওই পানি শেষ হয় নাই। এটি আমার নবীর, এটি আমার নবীর মুজিজা। কে দান করেছেন? আমার নবীকে কে দান করেছেন? এতে কোনো সন্দেহ? আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ ভালোবাসার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। প্রিয় ইসলামী ভাইরা, এখন আমরা কি করব? প্রিয় ছোট বন্ধুরা, এখন কি করব? কি শুনবো? কিসের সাথে সম্পর্ক হাদিস? রমজান ও রোজার সাথে সম্পর্ক। আপনাদের মনে আছে? প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দেখছেন হয়তো আপনাদেরও মনে আছে, যারা আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখেন, আমরা প্রতিদিন অনুষ্ঠানের শেষে এক একটি হাদিসে পাক বর্ণনা করি। এই হাদিসে পাক শিখে এই বাচ্চারা যেন আমল করে, আপনারা যেন আমল করুন, এ প্রত্যাশায় আমি হাদিস পাক বলছি। এক হাদিসে পাকের মধ্যে এসেছে, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো, যে ব্যক্তি রোজা রাখলো এবং এর সীমাবদ্ধতাকে জানলো, অর্থাৎ যে জিনিস থেকে বিরত থাকা উচিত তা থেকে বিরত রইল, তবে তার সকল গুনাহের কাফফারা হয়ে যাবে। আবার শুনি, যে রমজানে রোজা রাখলো, যে রমজানে রোজা রাখলো এবং এর সীমাবদ্ধতাকে জানলো, যে জিনিস থেকে বিরত থাকা প্রয়োজন তা থেকে বিরত রইল, তবে তা তার সকল গুনাহের কাফফারা হয়ে গেল। কে বলবে?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মোবারকে যে ব্যক্তি একবার রোজা রাখে আর রমজানের সব এবং তার সীমাবদ্ধতা জানলো, যা থেকে বিরত থাকা প্রয়োজন তা থেকে বিরত রইল, তাহলে তার সকল গুনাহ খাতা কাফফারা হয়ে গেল। সুবহানাল্লাহ।
আর কে, কোন ইসলামী ভাই বলবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজানে রোজা রাখলো, তার সীমাবদ্ধতাকে জানলো এবং যা থেকে বিরত থাকা প্রয়োজন তা থেকে বিরত রইল, তবে তা তার সকল গুনাহের কাফফারা হয়ে যাবে। কে বলবেন? কে বলবেন? বলুন।
রমজান মাসে যে রোজা রাখলো এবং তার সীমাবদ্ধতা জানলো।
এবং সে অনুযায়ী যা থেকে বিরত থাকা প্রয়োজন তা তা থেকে বিরত থাকলো, তাহলে তার সকল গুনাহ কাফফারা হয়ে গেল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কে বলবেন? আর কে আছে বলার?
যে ব্যক্তি রমজানের রোজা রাখলো সে এবং নিজের সীমাবদ্ধতা জানলো, তার যা থেকে বিরত থাকা তা যা তা থাকলো, তাহলে তার সকল গুনাহ কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। খুব চমৎকারভাবে আমার ছোট ছোট ভাইয়েরা উত্তর দিয়েছে। আল্লাহ পাক তাদেরকে কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নেব। আমাদের অনুষ্ঠান অনুষ্ঠান ছোটদের আসর অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ। আগামীকাল হয়তো আপনাদের মাঝে আবারও দেখা হতে পারবে, এ আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।